আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, তীব্র দাবদাহের মধ্যে পানীয় জলের জন্য হাহাকার। সোনারপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে নেই পানীয় জল। তীব্র জল সংকট সোনারপুরের কালিকাপুরে, কলে জল আসে না, বিকল হয়ে পড়ে রয়েছে এলাকার টিউবওয়েলও। ভরসা পানা পুকুরের নোংরা জল আর পানীয় জল কিনে খেতে হচ্ছে সেখানকার বাসিন্দাদের। চলছে ট্যাঙ্কে করে জল বিক্রির কালো ব্যবসা। সমস্যা মেটাতে পারেননি বিধায়ক লাভলি মৈত্র। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, একদম তীব্র দাবদাহ, চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন বেশি করে জল পান করতে, আর সেখানে যে ছবি আমরা দেখতে পাচ্ছি জলই নেই, জলের জন্য হাহাকার।
একদমই দেখো, এই তীব্র দাবদাহে যখন প্রত্যেকেই চিকিৎসক থেকে শুরু করে বিশেষজ্ঞরা যখন বলছেন যে মানুষের বাঁচতে জলের প্রয়োজন, কিছু না খেলেও জলটা বেশি করে খেতে বলছেন প্রত্যেকেই, তখন তাদের সেই মেসেজ বোধহয় এই সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রের যে কটি পঞ্চায়েত আছে বেশিরভাগ গাড়াল এলাকা বা চাকবেড়িয়া এলাকা, সেই এলাকার মানুষ বা সেই এলাকার প্রশাসনিক যারা প্রতিনিধি রয়েছেন তাদের কানে পৌঁছচ্ছে না। জলের বিস্তীর্ণ এলাকায় জলের নিদারুণ অভাব, যার জন্যে পানীয় জল থেকে শুরু করে দৈনন্দিন কাজের জন্য জল কিনে খেতে হচ্ছে। এই যে মোটর ভ্যানে যে জলের ট্যাঙ্কটি এসেছে, এই ট্যাঙ্কে এটি গাড়াল এলাকা প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতে প্রতিদিন এইভাবে তারা নিজেদের প্রয়োজনীয় জল কিনে খান। যারা জলের জন্য দাঁড়িয়ে আছেন মহিলা, তাদের সঙ্গে কথা বলে নেব কতটা কষ্টে রয়েছেন। দিদিভাই একটু বলুন, এইভাবে আপনারা প্রতিদিন কি জল কিনে খাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এই জল কিনে এই রান্না হবে, এই খাওয়া হবে, এই জলে সব হয়। পুকুরে জল নেই, পুকুরে জল নেই।
কেনা জল তাই পাচ্ছি না আমরা।
মানে পয়সা দিয়েও জল পাচ্ছেন না?
পাচ্ছেন না। এই দেখো না কত চেল্লা মিল্লি সব করছে সবাই মিলে।
সরকারি যে জলের ওই কলগুলো বা জলের নলগুলো যেগুলো রয়েছে, ওগুলোতে জল আসে না?
হ্যাঁ, জল আসে, ও জল অনেকে খায় না।
জল আসে, জল আসে না, জল আসে না।
টাইম কলে
টাইম কলের জল আসে না, আমাদের এদিকে আসে না, পাই না আমরা।
ভালো এখানে কলও নেই, খাওয়ার জলের কলও নেই, ভালো জল নেই, আমরা জলের খুব কষ্ট।
এই যে এত গরম চলছে, প্রচন্ড গরম, এইভাবে আপনারা জলের ঘাটতি মেটাচ্ছেন কিভাবে?
জলের সমস্যা খুব, ওই জল আসছে তারপর আমরা নিচ্ছি, খাওয়া হচ্ছে, এই অবধি নাই, অনেক দূর দূর চলে যেতে হয় জল আনতে, খুব সমস্যা আমাদের জলেরটা। এখানে 12 মাস খুব জলের সমস্যা।
এখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সদস্য তারা আসে না? তারা
আসে, ঘুরে দেখে যায়, হ্যাঁ হবে হবে বলে হয় না কিছু।
অর্থাৎ আশ্বাস দিয়ে চলে যায় কিন্তু কাজ হয় না।
না না না, কাজের কাজ কিছু হয় না, জল নেই এখানে।
না, কল বসিয়েছে, জল ভালো আসে।
বলুন, আপনি বলুন।
বলবো কি, এই জলে রান্না, এই জলে খাওয়া, এই জলে সব। পুকুরের জলে আবার মাঝে মাঝে রান্না হয়, আবার পুকুরের জল মাঝে মাঝে জল ফুটিয়েও খাওয়া হয়। জল আসে না, কি করব। ওইখানে যে পাইপটা ফাটিয়ে জল নেওয়া হয়েছে, আর 6 মাস জল আসে না, শুকনো। মানুষের জন্য জল খাওয়ার জন্য মানুষের জল হা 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 করছে। কত দূর সেই প্রতাপনগরের কাজ দিয়ে জল আনা হয়। তাহলে কি করতে পারি আমরা? এই গাড়ালে জলের হাহাকার গেল না। আর
এই যে এত গরম, প্রতি মুহূর্তে মনে হচ্ছে জলের প্রয়োজন।
জলের প্রয়োজন, কিন্তু এই জল আলা 4-5টা জল আলা আসে, কিন্তু জল কুলুতে পারে না। এই জল আলা আসে, আরও 5-6 জন জল আসে, কিন্তু কুলুতে পারে না। গ্রামটা কি কম বড়?
পায়েল, চিত্রটা দেখানোর চেষ্টা করব। একজন বয়স্ক মহিলা, তাকেও এই মুহূর্তে জল কিনে খেতে হচ্ছে, শুধু নয় জলের ড্রাম মাথা করে নিয়ে যেতে হচ্ছে। একের পর এক গ্রামের মহিলারা, গ্রামের বয়স্ক পুরুষ মহিলারা এইভাবে প্রতিদিন জল কিনে খাচ্ছেন। যিনি জল দিতে আসছেন তার সঙ্গে একটু কথা বলবো। ভাই, কত করে আপনি এই জলের ড্রাম বিক্রি করছেন?
10 টাকা, 10 টাকা ড্রাম,
অর্থাৎ 20 লিটারের দাম 10 টাকা।
10 টাকা।
কতগুলো গ্রামে আপনি জল সাপ্লাই দেন?
আমি এই পাড়া আছে, সামনের পাড়া আছে।
একটু নাম বলুন না।
এটা গাড়াল তো, এটা গাড়াল, তরা মিস্ত্রি আবাদ আছে।
এই যে গরমের সময় জলের চাহিদা কি প্রচন্ড?
হ্যাঁ,
কত ট্যাঙ্ক করে প্রতিদিন বিক্রি করেন?
চাপ হয় 4টে 5টা হয়।
আচ্ছা, আপনার নাম?
বিকাশ মণ্ডল।
বিকাশ মণ্ডল সহ বিভিন্ন এলাকার মানুষ এইভাবেই প্রতিদিন জল সাপ্লাই দেন, কিন্তু এলাকার যে টাইম কল, অর্থাৎ সরকারের তরফ থেকে যে জলের ব্যবস্থা করা হয়েছে, সেই টাইম কলের জলে জল আসে না। কখনো বা যদি জল আসে 10 থেকে 15 মিনিট জল এসে সেগুলো আবার ফের বন্ধ হয়ে যায়। অর্থাৎ এই এলাকা কিন্তু কলকাতার একেবারে উপকণ্ঠে, কলকাতা থেকে বড় জোর বড় জোর 15 থেকে 18 কিলোমিটার, তার মধ্যেই এই এলাকা। সোনারপুর দক্ষিণ বিধানসভা, এই এলাকার বিধায়িকা লাভলি মৈত্র। এই এলাকায় কলকাতার কাছে এত, কলকাতার উপকণ্ঠেই এত জলের কষ্টে রয়েছে সাধারণ মানুষ, কিন্তু এলাকার যারা প্রশাসনিক প্রধান, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য সদস্যা, তাদের নজর নেই, কার্যত নজর নেই। প্রচণ্ড গরমের দাবদাহে এইভাবেই তারা জল কিনে খেতে হচ্ছে, যেখানে সরকারি জল পরিষেবা অমিল বললেও হয়তো কম বলা হয়, সরকারি জল পরিষেবা এখানে একদমই নেই। আরও কয়েকজনের সঙ্গে কথা বলবো। এখানে সরকারের তরফ থেকে টিউবওয়েল নেই? সরকারি
টিউবওয়েল আছে দুখানা দিয়েছে, জল ওঠে না এখানে। জল ওঠে সেই হলুদ জল হয়ে যায়, আয়রন বেশি।
হ্যাঁ, 5 বছর আগে দুখানা আছে জল ওঠে।
কলে জল পড়ে না, হলুদ হয়ে যায়, কেউ খেতে পারে না। নামে কল বসিয়েছে, এ একটা বসিয়েছে, ওখানে একটা বসিয়েছে, কিন্তু জল কেউ খেতে পারে না। জল হলুদ হয়ে যাচ্ছে, টানছে, সে জল তো মানুষ তো খাবে, খেতে পারে না, হলুদ হয়ে যাচ্ছে। জল টেনে টেনে পড়ছে, আবার পড়ে, আবার পড়ে না, খুব টানতে হয় টেনে।
ওই যে জলের চাপা কলটি দেখা যাচ্ছে ওইটা, এই আমি দেখাবো পায়েল, এই যেখান থেকে জল বিক্রি হচ্ছে এখান থেকে ঠিক হেঁটে কয়েক পা গেলেই এই যে চাপা কলটি দেখা যাচ্ছে, সরকারি তরফ থেকে এই যে চাপা কলটির ব্যবস্থা করা হয়েছে। এই চাপা কলটির বা এই ডিপ টিউবওয়েলটির অবস্থা কেমন সেটা একটু দেখার চেষ্টা করব। দেখে মনে হচ্ছে একেবারে শুকনো, এই কলের যে চাতালটি একেবারে শুকনো। পাম্প করার চেষ্টা করব, কোনোভাবেই জল আসছে না। কিন্তু পায়েল, এই তীব্র দাবদাহ যেখানে প্রতি মুহূর্তে গোটা রাজ্যবাসীর, গোটা দেশবাসীর জলের প্রয়োজন, সেখানে কিন্তু এই শহর কলকাতার উপকণ্ঠে, ঝাঁ চকচকে শহর কলকাতার উপকণ্ঠে সোনারপুর দক্ষিণ বিধানসভার এই পরিস্থিতি, জল কিনে খেতে হচ্ছে। সরকারি যে জল পরিষেবা, যে কল রয়েছে সেই কল একেবারে নিষ্ক্রিয়।
একদমই সৈকত, এই ছবি দেখছি আমরা, আর তারপরে উন্নয়নের কথা বারবার রাজ্যের মুখে, একদমই বলা যেতে পারে করুণ অবস্থা ওখানকার বাসিন্দাদের। আপাতত ধন্যবাদ তোমাকে। আর এই যে জলের জন্য হাহাকার, তা নিয়ে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কি বলেছেন আমরা শুনবো।
তৃণমূল কংগ্রেস যে পরিষেবা দেয় সেটা তারা মনে করে তারা ভিক্ষা দিচ্ছে, এটা মানুষের অধিকার মনে করে না, এটাই তৃণমূল কংগ্রেস মনে করে, এটা তৃণমূল কংগ্রেস অনুগ্রহ করে তাদের দিচ্ছে এবং তারা তৃণমূল কংগ্রেসের কৃতদাস। তাদের কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করা আর ভোট দেওয়া। আর যেখানে যেখানে বিরোধীরা আছে তো স্বাভাবিকভাবেই তারা বঞ্চনার শিকার হবে। এটাই তো তৃণমূল কংগ্রেসের রাজনীতি, এটাই এখানেই জন্যই তো বলছি এগিয়ে বাংলা, এই বিষয়ে বাংলা এগিয়ে আছে।
এটা তো অমানবিক, একেবারে অমানবিক কাজ। এই অমানবিক কাজ কি করে তৃণমূল কংগ্রেস করছে আমি তো বুঝতে পারছি না। ভয়ঙ্কর এই গরমের মধ্যে তারা যদি জল বন্ধ করে দেন তাহলে এটা অমানবিক শুধু নয়, আইনত দণ্ডনীয় আমার ধারণা। এবং আমি চাই যে এই ব্যাপারটা, যে ওয়ার্ডের জল বন্ধ হয়েছে সেই ওয়ার্ডের নাগরিকরা তারা অবিলম্বে আইনের সাহায্য নিন, হাইকোর্টের সাহায্য নিন। নিশ্চয়ই তারা হাইকোর্ট থেকে রিলিফ পাবেন বলেই আমার বিশ্বাস।